47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হচ্ছে 18ই জানুয়ারি 2024 থেকে। এই ভিডিওতে তোমাদের শেয়ার করে নেব কলকাতা বইমেলা 2024-এর গাইড বা খুঁটিনাটি সব তথ্য নিয়ে। যেমন হাওড়া, শিয়ালদা বা ধর্মতলা থেকে তোমরা বাসে করে খুব সহজে কীভাবে পৌঁছে যাবে, এছাড়াও মেট্রো সার্ভিস কী কী আছে, বা প্রাইভেট গাড়িতে গেলে পার্কিং কোথায় করবে। এছাড়াও ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ারের 2024-এর স্পেশাল কি চমক অপেক্ষা করছে তোমাদের জন্য, তা তোমাদের শেয়ার করে নেবো এই ভিডিওতে। বইমেলার জন্য বেশ কিছু স্পেশাল বাস বা স্পেশাল মেট্রো সার্ভিস দেওয়া হয়ে থাকে, তো সেইগুলো জানাবো এই ভিডিওতে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আরও একবার welcome আমাদের নিউ ভিডিওতে। তো চলো যাই মুখ্য ভিডিওতে। 47তম ইন্টারন্যাশনাল কলকাতা book fair শুরু হচ্ছে 18ই জানুয়ারি 2024 থেকে, চলবে 31শে জানুয়ারি 2024 পর্যন্ত বইমেলা প্রাঙ্গণে। ঠিকানা সেন্ট্রাল পার্ক মেলা গ্রাউন্ড, করুণাময়ী, সল্টলেক। মেলার সময়সীমা চলবে বেলা 12টা থেকে রাত 8টা পর্যন্ত। ভারতে ব্রিটিশ কাউন্সিলের উপস্থিতির 75 বছর পূর্তি উপলক্ষে এই বছরের বইমেলার থিম ইউকে। এবার আসবো বইমেলার বাস পরিষেবা নিয়ে। প্রথমেই বলবো শিয়ালদা থেকে তোমরা বইমেলা কী করে যাবে। তো শিয়ালদা থেকে করুণাময়ী যাওয়ার বাসগুলো হলো 167, 239, S46A, 260, KB17। এছাড়াও আরও অনেক বাস রয়েছে। এবার চলে যাব তোমরা হাওড়া থেকে কি করে বইমেলা পৌঁছাবে। তো তোমাদের স্টপ হলো সেই করুণাময়ী। হাওড়া থেকে করুণাময়ী যাওয়ার বাসগুলো হলো 44A, 215A, 215A/1। এছাড়াও রয়েছে আরও অনেক বাস। এবার ধর্মতলা থেকে তোমরা কি করে যাবে, সেই স্টপেজ করুণাময়ী। বাস নাম্বারগুলো হলো 235, 260। এছাড়া রয়েছে আরও অনেক বাস। এবার চলে আসবো মেট্রো সার্ভিস নিয়ে। শিয়ালদা করুণাময়ী মানে ইস্ট ওয়েস্ট মেট্রো সংযোগের পরে এখন বইমেলা আসার পক্ষে অনেকটাই সুবিধা হয়ে গেছে বইপ্রেমী মানুষদের জন্য। বইমেলা উপলক্ষে মেট্রো রেলের বিশেষ পরিষেবাগুলো হলো সোম থেকে শনিবার অবধি 106টি মেট্রো রেল চলে, কিন্তু তার বদলে এই দিনগুলোতে 120টি মেট্রো পরিষেবা পাওয়া যাবে। আর দুপুর 2:55 থেকে রাত 9:19 পর্যন্ত প্রতি 12 মিনিট অন্তর আপনারা মেট্রো পরিষেবা পেতে থাকবেন। বইমেলার মাঝে দুটো রবিবার রয়েছে, 21 ও 28। তো 21 ও 28 এই দুটো দিন প্রচুর মানুষের সমাগম হবে এই বইমেলায়। সেই কথা মাথায় রেখে এই দুটো দিন 80টি মেট্রো চালু থাকবে, 40টি আপ এবং 40টি ডাউন। এই দিনও কিন্তু বেলা 2:55 থেকে রাত 9:35 অবধি প্রত্যেক 12 মিনিট অন্তর আপনারা মেট্রো পরিষেবা পেয়ে থাকবেন। আর সেক্টর 5 থেকে কিন্তু প্রথম মেট্রোটা পাবেন দুপুর 1টা থেকে।
18ই জানুয়ারি বৃহস্পতিবার বিকেল 4টের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হতে চলেছে 47তম কলকাতা বইমেলা। এই বছর বইমেলার একাধিক উল্লেখযোগ্য চমকের মধ্যে বেশ কিছু বিশেষ চমক হলো, কলকাতা বইমেলাতে এই বছর থাকছে দেশের প্রায় সব রাজ্যের প্রকাশনা সংস্থা। এছাড়াও 21শে জানুয়ারি আলাদা করে শিশু দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অন্যদিকে বহুজাতিক প্রকাশনা সংস্থার সর্বাধিক অংশগ্রহণ থাকার কথা এই বছরই। জানা গিয়েছে প্রায় 20টি দেশ অংশগ্রহণ করছে এই বছর কলকাতা বইমেলায়। তালিকায় রয়েছে Britain, America, Germany, France, Italy, Russia, Spain, Peru, Colombia, Argentina, Mexico, Cuba, Dominican Republic, Guatemala, Costa Rica ও থাইল্যান্ড। এরই মধ্যে জার্মানি 12 বছর পরে আবার অংশগ্রহণ করছে। আর নতুন রূপে সেজে উঠতে চলেছে বাংলাদেশ প্যাভিলিয়ন। সেখানে থাকছে বাংলাদেশের প্রায় 50টি নামজাদা প্রকাশনা সংস্থা। গিল্ডের সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায় ঘোষণা করেছেন এই বছর প্রথম বইমেলা প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হবে। 2023 বইমেলায় প্রায় 950টি মতো স্টল ছিল, কিন্তু 2024 বইমেলায় সেটা বেড়ে দাঁড়াতে পারে প্রায় 1025টার মতো স্টল। আর একটা জাস্ট ছোটো ইনফরমেশন দিয়ে রাখি, 2023 বইমেলায় প্রায় 26 লাখ ভিজিটার্স ভিজিট করেছিল আর সঙ্গে প্রায় 25 কোটি টাকার বিক্রি হয়েছিল। কিন্তু এই বছর সমস্ত রেকর্ড ভেঙে যাবে এটা আশা করা যায়। এবার তোমাদের ম্যাপে দেখিয়ে নিচ্ছি পুরো বইমেলা প্রাঙ্গণটা। এই যে জুম করে দেখাচ্ছি, দেখো ম্যাপে দেখো লেখা আছে বইমেলা প্রাঙ্গণ। এই পুরোটাই হলো বইমেলা প্রাঙ্গণ। আর ঠিক দেখো তার পাশেই লেখা আছে করুণাময়ী বাস স্ট্যান্ড। দেখো জুম করে দেখিয়ে নিচ্ছি করুণাময়ী বাস স্ট্যান্ডটা। ফলে তোমরা যদি করুণাময়ী বাস স্ট্যান্ডে নামো, জাস্ট পাশেই থাকবে গেট, তোমরা এই গেট দিয়ে ঢুকে পড়তে পারবে বইমেলার প্রাঙ্গণের মধ্যে। দেখো বইমেলা প্রাঙ্গণের ঠিক সামনেই রয়েছে রাস্তা, আর তার অপোজিট সাইডেই আছে কেএমডিএ উন্নয়ন ভবন। ঠিক তার পাশেই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, নর্মালি ওখানেতেই পার্কিং হয়ে থাকে প্রাইভেট কারগুলো বা বাইক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও আর শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।